আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের ছোট গল্প, বাংলাদেশের কবিতা এবং বাংলাদেশের প্রবন্ধ থেকে বিগত বছরের সকল প্রশ্নোত্তর, যেগুলো primary, BCS অন্যান্য পরীক্ষায় এসেছিল। চ্যানেলটি subscribe করে সাথে থাকুন। যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিবেন। ভিডিওটি বারবার দেখতে থাকুন, ইনশাআল্লাহ এখান থেকেই 100% কমন পাবেন। চলুন শুরু করি। আগুন পাখি উপন্যাসটির রচয়িতাকে? আগুন পাখি এটি রচয়িতা হাসান আজিজুল হক। আত্মজা ও একটি করবী গাছ কার লেখা গল্প? এটি হাসান আজিজুল হকের লেখা। আত্মজা ও একটি করবী গাছ এটি লিখেছেন হাসান আজিজুল হক। হাসান আজিজুল হকের ছোট গল্প গ্রন্থ কোনটি? ছোট গল্প গ্রন্থ হচ্ছে তৃষ্ণা। সাবিত্রী উপাখ্যান উপন্যাসের রচয়িতার নাম কি? সাবিত্রী উপাখ্যান উপন্যাসটির রচয়িতা হাসান আজিজুল হক। নামহীন গোত্রহীন গ্রন্থের লেখককে? এটি লেখক হাসান আজিজুল হক। আমি কিংবদন্তির কথা বলছি কাব্যগ্রন্থের রচয়িতা আবু জাফর ওবায়দুল্লাহ। হুলিয়া কবিতাটি কার লেখা? হুলিয়া এটি লিখেছেন নির্মলেন্দু গুণ। চাষাভূষার কাব্য কার রচনা? চাষাভূষার কাব্য এটি লিখেছেন নির্মলেন্দু গুণ। ভাত দে হারামজাদা না হলে মানচিত্র খাবো পঙ্কক্তিটির রচয়িতা রফিক আজাদ। স্বাধীনতা এই শব্দটি আমাদের কিভাবে হলো কবিতাটি কোন কবি রচনা? এটি লিখেছেন নির্মলেন্দু গুণ। মুজিব লেনিন ইন্দিরা কাব্যগ্রন্থের লেখককে? মুজিব লেনিন ইন্দিরা কাব্যগ্রন্থটির লেখক হচ্ছে নির্মলেন্দু গুণ। বুকের রক্তে লিখেছে একটি নাম বাংলাদেশ কোন কবি লিখেছেন এটি? এটি লিখেছেন মোহাম্মদ মনিরুজ্জামান। বুকের রক্তে লিখেছি একটি নাম বাংলাদেশ, মনিরুজ্জামানের লেখা। চুনিয়া আমার আর্কেডিয়া গ্রন্থের লেখক রচয়িতাকে? চুনিয়া আমার আর্কেডিয়া গ্রন্থটির রচয়িতা রফিক আজাদ। জন্মই আমার আজন্ম পাপ উক্তিটি করেছেন দাউদ হায়দার। আমি কিংবদন্তির কথা বলছি এটি একটি কাব্যগ্রন্থ। শাহ আব্দুল করিমের জন্ম কোন জেলায়? শাহ আব্দুল করিম জন্মগ্রহণ করেন সুনামগঞ্জে।
70-এর দশকের একজন কবির নাম কি? নাম হচ্ছে রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ হচ্ছে 70 দশকের একজন কবি। জাতির পতাকা আজ খামচে ধরেছে সেই পুরনো শকুন, স্বাধীনতা বিরোধী শক্তির পুনরুত্থানে রচিত বাতাসে লাশের গন্ধ কবিতার বহুল উচ্চারিত এই পঙ্ক্তিটির বিক্ষিপ্ত কবির নাম কি? বাতাসে লাশের গন্ধ এই কবি এটি রচনা করেছেন রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ। এখন যৌবন যার, যুদ্ধ যাবার সময় তার, এই স্মরণীয় পঙ্ক্তিটি করেছেন হেলাল হাফিজ। কবিতায় আর কি বলবো, কি লিখব, যখন বুকে রক্তে লিখেছে একটি নাম বাংলাদেশ, উল্লিখিত কবিতাংশটি কোন কবি রচনা? এটি লিখেছেন শহীদদের স্মরণে লেখা হয়েছে। উল্লিখিত কবিতাংশটি কোন কবিতার অংশ? এটি শহীদদের স্মরণের কবিতার একটি অংশ। কোনটি নির্মলেন্দু গুণের কাব্যগ্রন্থ? নির্মলেন্দু গুণ লিখেছেন বাংলার মাটি বাংলার জল। প্রেমাংশুর রক্ত চাই না প্রেমিক না বিপ্লবী কবিতা অমীমাংসিত রজনী কাব্যগ্রন্থের প্রণেতা হলেন নির্মলেন্দু গুণ। জন্মই আমার আজন্ম পাপ ও নারকীয় ভুবনের কবিতা গ্রন্থদ্বয়ের রচয়িতা। জন্মই আমার আজন্ম পাপ এটি লিখেছেন দাউদ হায়দার। আমি ভালো আছি তুমি বাক্যটিকে রচনা করেছেন? এটি লিখেছেন হচ্ছে দাউদ হায়দার। আমি ভালো আছি তুমি বাক্যটি রচনা করেছেন দাউদ হায়দার। বাংলা সাহিত্যের পরাবাস্তব কবিকে? পরাবাস্তব কবি বলা হয় আব্দুল মান্নান সৈয়দকে। আব্দুল মান্নান সৈয়দ রচিত গল্পগ্রন্থ কোনটি? মান্নান সৈয়দ রচিত গল্পগ্রন্থ হচ্ছে সাহিত্যের মতো সত্যের মতো বদমাশ। মাগো ওরা বলে কবিতাটি কার লেখা? এটি লিখেছেন আবু জাফর ওবায়দুল্লাহ। সাতনরীহার কাব্যের রচয়িতাকে? সাতনরীহার এটি লিখেছেন আবু জাফর ওবায়দুল্লাহ। সকলের তরে সকলে আমরা প্রত্যেকে আমরা পরের তরে পঙ্ক্তিদ্বয় কোন কবিতা থেকে নেওয়া হয়েছে? সকলের তরে সকলে আমরা প্রত্যেকে আমরা পরের তরে, এটি নেওয়া হয়েছে পরার্থে কবিতা থেকে। প্রতনু প্রত্যাশা কাব্যগ্রন্থটির রচয়িতা মোহাম্মদ মনিরুজ্জামান। আশাদের ষাট আজ আমাদের প্রাণের পতাকা উক্তিটি কার? এটি বলেছেন শামসুর রহমান। তোমাকে অভিবাদন প্রিয়তমা কাব্যগ্রন্থের কবিকে? শহীদ কাদরী।
তোমাকে অভিবাদন প্রিয়তমা এটি কবি হচ্ছে শহীদ কাদেরী। উত্তরাধিকার কাব্যের রচয়িতাকে? উত্তরাধিকার এটি লিখেছেন শহীদ কাদেরী। আবু হেনা মোস্তফা কামাল রচিত কাব্যগ্রন্থ কোনটি? আবু হেনা মোস্তফা কামাল রচিত হচ্ছে আপন যৌবন বেড়ি। কীর্তিনাশা কাব্যগ্রন্থটি রচয়িতাকে? কীর্তিনাশা এটি লিখেছেন মোহাম্মদ রফিক। কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা, আর আমি ডালের ভারী শুকিয়ে রেখেছি, খোকা তুই কবে আসবি, অংশটুকু রচয়িতাকে? এটি লিখেছেন আবু জাফর ওবায়দুল্লাহ। এখানে যারা প্রাণ দিয়েছে রমনার ঊর্ধ্বমুখী কৃষ্ণচূড়ার তলায়, সেখানে আমি কাঁদতে আসিনি, এটি রচয়িতা মাহবুব উল আলম চৌধুরী। রাত্রি শেষ কী ধরনের রচনা? রাত্রি শেষ হচ্ছে কাব্য। ছায়াহরিণ কাব্যগ্রন্থটি রচয়িতাকে? ছায়াহরিণ এটি রচয়িতা আহসান হাবিব। সারা দুপুর কাব্যটি রচয়িতাকে? সারা দুপুর এটি লিখেছেন আহসান হাবিব। ছায়াহরিণ এবং সারা দুপুর এই দুটি রচয়িতা আহসান হাবিব। আহসান হাবিবের কাব্যগ্রন্থ কোনটি? আশায় বসতি, ছায়াহরিণ, সারা দুপুর এগুলো সবগুলোই আহসান হাবিবের লেখা। মেঘ বলে চৈত্র যাব কাব্যগ্রন্থটির লেখক হলেন আহসান হাবিব। মেঘ বলে চৈত্রে যাব এটি লিখেছেন আহসান হাবিব। আশায় বসতি কাব্যগ্রন্থটির রচয়িতা আহসান হাবিব। আহসান হাবিবের কোন কবিতাগুলো পাঠককে সহজে আকৃষ্ট করে? ব্যঙ্গাত্মক কবিতা। আহসান হাবিবের কবিতার বৈশিষ্ট্য কী? বস্তুনিষ্ঠতা ও বাস্তব জীবনবোধ। পাহাড় সমান ঢেউয়ের বুকে নৌকা আমার ভাসে, মেঘমুকুলের পাহাড় থেকে ঝড়ের ঝাপটা আসে, কবিতা অংশটুকু কোন কবির রচনা? এটি লিখেছেন আহসান হাবিব। আমি কোনো আগন্তুক নই কবিতাটির কবি আহসান হাবিব। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতাটি লিখেছেন শামসুর রহমান। 1985 সালে নাসিরউদ্দিন স্বর্ণপদক কে পান? Syed Ali Ahsan. Greek tragedy Oedipus Bangla অনুবাদ করেন কে? ইডিপাস বাংলা অনুবাদ করে সৈয়দ আলী আহসান। চাহার দরবেশ কাব্যগ্রন্থটির রচয়িতাকে? সৈয়দ আলী আহসান।
সৈয়দ আলী আহসানের উল্লেখযোগ্য গ্রন্থ হচ্ছে একক সন্ধ্যার বসন্ত। আমাদের জাতীয় সঙ্গীতের ইংরেজি অনুবাদ করেছেন কোন কবি? জাতীয় সঙ্গীত ইংরেজিতে অনুবাদ করেছেন সৈয়দ আলী আহসান। আমার পূর্ব বাংলা কবিতাটির রচয়িতাকে? আমার পূর্ব বাংলা এটি রচয়িতা সৈয়দ আলী আহসান। একক সন্ধ্যার বসন্ত গ্রন্থটির রচয়িতাকে? সৈয়দ আলী আহসান। সময়ের অনেক গভীরে ডুব দিয়ে আমি আমার স্বদেশকে দেখেছি কবিতাংশটি কার রচনা? সৈয়দ আলী আহসানের রচনাটি। মুক্তিযুদ্ধের পটভূমিতে রচিত কাব্যগ্রন্থ কোনটি? বন্দি শিবির থেকে। আশাদের ষাট কবিতার লেখককে? শামসুর রহমান। তুমি আসবে বলে হে স্বাধীনতা এটি কার রচনা? এটি শামসুর রহমানের রচনা। পাড়াতলি গ্রামে জন্মগ্রহণ করেন শামসুর রহমান। কোনটি শামসুর রহমানের রচনা? শামসুর রহমানের রচনা হচ্ছে নিরলোক দিব্যরথ। স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজব কবিতা। অবিনাশী গান এই বিখ্যাত কবিতা অংশ কার সৃষ্টি? কবি শামসুর রহমানের সৃষ্টি। বা স্বাধীনতা তুমি কবিতাটি কার লেখা? এটি শামসুর রহমানের লেখা। কবি শামসুর রহমানের কাব্যগ্রন্থ কোনটি? কাব্যগ্রন্থ হচ্ছে প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে। মুক্তিযুদ্ধভিত্তিক শামসুর রহমানের কাব্যগ্রন্থ কোনটি? মুক্তিযুদ্ধভিত্তিক শামসুর রহমানের রচনা হচ্ছে বন্দি শিবির থেকে। মৈনাক কার ছদ্মনাম? মৈনাক শামসুর রহমানের ছদ্মনাম। শামসুর রহমান রচিত কোন কবিতাটি মুক্তিযুদ্ধ নির্ভর? মুক্তিযুদ্ধ নির্ভর হচ্ছে তুমি বলেছিলে। বাংলাদেশের সাহিত্যে শামসুর রহমানের পরিচয় কি? শামসুর রহমানের পরিচয় হচ্ছে তিনি একজন কবি। বিধ্বস্ত নীলিমা এর কবিকে? এর কবি হচ্ছে শামসুর রহমান। শামসুর রহমানের প্রথম কাব্যগ্রন্থ প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে। নিরলোক দিব্যরথ কাব্যগ্রন্থটি কার লেখা? শামসুর রহমানের লেখা। দুঃসময়ের মুখোমুখি কার লেখা? শামসুর রহমানের লেখা। এলাটিং বেলাটিং ও ধান বানলে কুড়ে দেব শিশুতোষ গ্রন্থটি রচয়িতাকে? এটি রচনা করেছেন শামসুর রহমান।
এই বাঙ্গালায় তোমাকেই আসতেই হবে হে স্বাধীনতা উক্তিটি করেছেন শামসুর রহমান। শামসুর রহমান রচিত কাব্যগ্রন্থ কোনটি? কাব্যগ্রন্থ হচ্ছে বাংলাদেশ স্বপ্ন দেখে। রুদ্র করটিতে, প্রথম গান, দ্বিতীয় মৃত্যুর আগে, বিধ্বস্ত নীলিমা এগুলো রচনা করেছেন শামসুর রহমান। রুদ্র করটিতে, প্রথম গান, দ্বিতীয় মৃত্যুর আগে, বিধ্বস্ত নীলিমা এগুলো রচনা করেছেন শামসুর রহমান। কোনটি শামসুর রহমানের কাব্যগ্রন্থ নয়? শামসুর রহমানের কাব্যগ্রন্থ নয় বন্দি শিবির থেকে। স্মৃতি স্মৃতি ঝলমল সুনীল মাটির কাছে আমার অনেক ঋণ আছে গানটি কার রচনা? এটি রচনা করেছেন শামসুর রহমান। কোনটি শামসুর রহমানের আত্মজীবনী? শামসুর রহমানের আত্মজীবনী লেখ হচ্ছে কালের ধুলোয় লেখা। কালের ধুলোয় লেখা এটি শামসুর রহমানের আত্মজীবনী। স্বাধীনতা তুমি কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? স্বাধীনতা তুমি এটি বন্দি শিবির কাব্যগ্রন্থের অন্তর্গত। কবি শামসুর রহমানের সময়কাল কোনটি? কবি শামসুর রহমান 1929 সালে জন্মগ্রহণ করে এবং 2006 সালে তিনি মৃত্যুবরণ করেন। শামসুর রহমানের কাব্য কোনটি? কাব্য হচ্ছে রৌদ্র করটিতে। কবি শামসুর রহমানের কাব্যগ্রন্থ বিধ্বস্ত নীলিমা একটি কাব্যগ্রন্থ। মেঘনা নদী দেব পারি কল আলা এক নায়ে, আবার আমি যাব আমার পাড়াতলি গায়ে, উপরোক্ত পঙ্ক্তিটির কোন কবি রচনা? এটির রচনাকার হচ্ছে শামসুর রহমান। বন্দি শিবির থেকে কাব্যগ্রন্থের রচয়িতাকে? বন্দি শিবির থেকে এটি রচনা করেছেন শামসুর রহমান। প্রতিদিন ঘরহীন ঘরে কাব্যগ্রন্থের রচয়িতাকে? প্রতিদিন ঘরহীন ঘরে এটি রচনা করেছেন শামসুর রহমান। শামসুর রহমানের রচনা নয় কোনটি? শামসুর রহমানের রচনা নয় হচ্ছে পারাপার, এলাটিং বেলাটিং, রৌদ্র করটিতে এবং নিজ বাসভূমি এগুলো শামসুর রহমানের লেখা। অক্টোপাস উপন্যাসের লেখককে? অক্টোপাস উপন্যাসটি লিখেছেন শামসুর রহমান। শামসুর রহমানের কবিতার বইয়ের নাম কি? কবিতার বইয়ের নাম হচ্ছে প্রতিদিন ঘরহীন ঘরে। শামসুর রহমানের বিখ্যাত গ্রন্থ কোনটি? বিখ্যাত গ্রন্থ হচ্ছে বিধ্বস্ত নীলিমা। তোমাকে পাবার জন্য হে স্বাধীনতা পঙ্ক্তিটি রচয়িতা শামসুর রহমান।
নিচের কোন কাব্যগ্রন্থটি শামসুর রহমানের লেখা? শামসুর রহমানের লেখা হচ্ছে নিজ বাসভূমে। কোনটি শামসুর রহমানের রচনা? গোলাপ ফুটে খুকির হাতে, এটি শামসুর রহমানের রচনা। কবি শামসুর রহমান কোন জেলায় জন্মগ্রহণ করেন? শামসুর রহমান জন্মগ্রহণ করে ঢাকা জেলায়। এ আমার ছোট ছেলে যে নেই এখন, পাথরের টুকরোর মতন ডুবে গেছে আমাদের গ্রামের পুকুরের বছর তিনেক আগে, কাকডাকা গ্রীষ্মের দুপুরে। পঙ্ক্তিগুলো কোন কবির রচনা? এগুলো রচনা করেছেন শামসুর রহমান। শামসুর রহমানের গদ্য গ্রন্থ কোনটি? গদ্য গ্রন্থ হচ্ছে স্মৃতির শহর। কবি শামসুর রহমানের পৈতৃক নিবাস কোথায়? পাড়াতলী গ্রামে। একটি ফটোগ্রাফ কবিতাটির লেখক শামসুর রহমান। সোনালী কাবিন এর রচয়িতাকে? সোনালী কাবিন এটি লিখেছেন আল মামুন। আল মাহমুদের কাব্যনাট্য হচ্ছে কালের কলস। আল মাহমুদের কাব্যগ্রন্থ কোনটি? সোনালী কাবিন। আল মাহমুদের কাব্য কোনটি? লোক লোকান্তর আল মাহমুদের কাব্যগ্রন্থ। লোক লোকান্তর কবিতা গ্রন্থটি কবিকে? আল মাহমুদ। আল মাহমুদের প্রথম কাব্যগ্রন্থ কোনটি? প্রথম কাব্যগ্রন্থ হচ্ছে লোক লোকান্তর। কাবিলের বোন গ্রন্থের রচয়িতাকে? কাবিলের বোন এটি রচয়িতা আল মাহমুদ। আল মাহমুদের পানকৌড়ির রক্ত কোন ধরনের রচনা? পানকৌড়ির রক্ত এটি কথা সাহিত্য। আল মাহমুদের কাব্যগ্রন্থ কোনটি? কাব্যগ্রন্থ এখানে পাখির কাছে ফুলের কাছে। কালের কলস কাব্যগ্রন্থটি রচয়িতা আল মাহমুদ। নোলক কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? নোলক এটি সোনালী কাবিন কাব্যগ্রন্থের অন্তর্গত। বখতিয়ারের ঘোড়া কোন শ্রেণীর রচনা? এটি কাব্য। কোনটি কবি আল মাহমুদের কাব্য গ্রন্থ নয়? শেষ ভাঙ্গন এটি কবি আল মাহমুদের রচনা নয়, কিন্তু সোনালী কাবিন, কালের কলস, লোকলোকান্তর এগুলো আল মাহমুদের লেখা। তাহারেই পড়ে মনে কবিতার কবি অনুভূতির সাথে কোনটি তুলনীয়? কবির অনুভূতির শীতের রিক্ততার সাথে তুলনীয়। বেগম সুফিয়া কামালের জন্মস্থান বরিশালে। সাজের মায়া কাব্যগ্রন্থটি রচনা করেছেন বেগম সুফিয়া কামাল। জন্মেছি মাগো তোমার কোলেতে, মরি যেন এই দেশে, এই কবিতা অংশটুকুর কবিকে? বেগম সুফিয়া কামাল। বেগম সুফিয়া কামাল কোন ধরনের কবি? বেগম সুফিয়া কামাল হচ্ছে গীতি কবি। একাত্তরের ডায়েরি কার রচনা? একাত্তরের ডায়েরি লিখেছেন সুফিয়া কামাল। কোনটি সুফিয়া কামালের কবিতা? সুফিয়া কামালের কবিতা হচ্ছে তাহারই পড়ে মনে। হে কবি নীরব কেন ফাগুন যে এসেছে ধারায়, বসন্তে বরিয়া তুমি লবে না কি তবে বন্দনায়, কার রচনা এটি? এটি লিখেছেন সুফিয়া কামাল। বাংলাদেশের জনগণের কাছে জননী সাহসিকা অভিধায় অভিষিক্ত বেগম সুফিয়া কামাল। কুহেলি উত্তরী তলে মাঘের সন্ন্যাসী গিয়াছে চলিয়া ধীরে, পুষ্পশূন্য দিগন্তের পথে রিক্ত হস্তে, পঙ্ক্তিটি রচয়িতা সুফিয়া কামাল। বেগম সুফিয়া কামাল সম্পর্কে কোন বক্তব্যটি সঠিক? একজন কবি ও সমাজ সেবক ছিলেন। বাংলাদেশের শ্রেষ্ঠ মহিলা কবি হলেন বেগম সুফিয়া কামাল। কবি সুফিয়া কামালের কাব্যগ্রন্থ কোনটি? কাব্যগ্রন্থ হচ্ছে মায়া কাজল। ঘুম থেকে জেগে বৈশাখী ঝড়ে কুড়িয়েছি ঝরা আম, এই লাইনটির লেখক এবং কবিকে? লেখক বা কবিকে? বেগম সুফিয়া কামাল। ভাষা আন্দোলন ভিত্তিক প্রথম পত্রিকার সম্পাদকের নাম কি? হাসান হাফিজুর রহমান। এটি পত্রিকা নয়, এটি ছিল সংকলন গ্রন্থ। 21শে ফেব্রুয়ারি সংকলনের প্রথম সম্পাদক হাসান হাফিজুর রহমান। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ দলিলপত্র কে সম্পাদনা করেন? স্বাধীনতা যুদ্ধ দলিলপত্র সম্পাদনা করেন হাসান হাফিজুর রহমান। 21শে ফেব্রুয়ারি কী ধরনের রচনা? 21শে ফেব্রুয়ারি কবিতা সংকলন। কোন গ্রন্থটি সরকার কর্তৃক বাজেয়াপ্ত হয়েছিল? 21শে ফেব্রুয়ারি। রাজা যায় রাজা আসে কাব্যগ্রন্থটির রচয়িতা আবুল হাসান। রাজা যায় রাজা আসে এটির রচয়িতা আবুল হাসান। আমার প্রেম আমার প্রতিনিধি কাব্যগ্রন্থটির রচয়িতাকে? আবুল হাসান।
অধ্যাপক আহমেদ শরীফের মৃত্যু সন কোনটি? তিনি মৃত্যুবরণ করেন 1999 সালে। আহমেদ শরীফ। বাংলা একাডেমির সংক্ষিপ্ত বাংলা অভিধান এর সম্পাদককে? আহমেদ শরীফ। প্রথম বাংলা থিসরাস অভিধান সংকলন করেছেন অশোক মুখোপাধ্যায়। প্রথম বাংলা থিসরাস অভিধান সংকলন করেন মোহাম্মদ হাবিবুর রহমান। কিন্তু থিসরাস এটি রচনা করেছেন অশোক মুখোপাধ্যায়, কিন্তু প্রথম বাংলা থিসরাস অভিধান সংকলন করেন মোহাম্মদ হাবিবুর রহমান। বাঙালি বাংলা সাহিত্য গ্রন্থ রচনা করেছেন আহমেদ শরীফ। আহমেদ শরীফ রচিত প্রবন্ধ গ্রন্থ বিচিত চিন্তা। সংস্কৃতির সংকট প্রবন্ধ গ্রন্থটি রচনা করেছেন বদরুদ্দিন ওমর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। ভিডিওটি বারবার দেখতে থাকুন, ইনশাআল্লাহ এখান থেকেই 100% কমন পাবেন। নিচের কোনটি বদরুদ্দিন ওমর রচিত গ্রন্থ? বদরুদ্দিনের রচিত গ্রন্থ হচ্ছে ভাষা আন্দোলন। স্বরূপের সন্ধানে প্রবন্ধ গ্রন্থটির রচয়িতা ডক্টর আনিসুজ্জামান। ডক্টর আনিসুজ্জামান রচিত 18 শতকের বাংলা চিঠি কোন ধরনের রচনা? 18 শতকের বাংলা চিঠি একটি প্রবন্ধ গ্রন্থ। বাংলার লোক সংস্কৃতি প্রবন্ধ গ্রন্থের রচয়িতাকে? লোক সংস্কৃত প্রবন্ধ গ্রন্থটির রচয়িতা ওয়াকিল আহমেদ। ভাষা আন্দোলনের আদি পর্ব প্রবন্ধ গ্রন্থটির লেখক আব্দুল হক। যুদ্ধপূর্ব বাংলাদেশ চরিত্রের দিক থেকে কোন ধরনের সাহিত্যকর্ম? যুদ্ধপূর্ব বাংলাদেশ এটি হচ্ছে প্রবন্ধ গবেষণা। সংস্কৃতির রূপান্তর গ্রন্থটির রচয়িতা গোপাল হালদার। বিখ্যাত লোকসাহিত্য হারামণি সংকলন করেছেন হারামণি এটি সংকলন করেছেন মোহাম্মদ মনসুরুদ্দিন। সংস্কৃতি প্রবন্ধটির রচয়িতা আহমেদ শরীফ।
পূর্ব বাংলার ভাষা আন্দোলন ও তৎকালীন রাজনীতি গ্রন্থটির রচয়িতা বদরুদ্দিন ওমর। ভাষা আন্দোলন সম্পর্কে সবচেয়ে প্রামাণ্য ও মৌলিক গ্রন্থের লেখককে? বদরুদ্দিন ওমর। আরজ আলী মাতুব্বর কী হিসেবে পরিচিত? আরজ আলী মাতুব্বর তিনি দার্শনিক হিসেবে পরিচিত। আরজ আলী মাতুব্বর কোন জেলায় জন্মগ্রহণ করেছিলেন? মাতুব্বর জন্মগ্রহণ করেছিলেন বরিশাল জেলায়। এসো বিজ্ঞানের রাজ্যের একটি লেখক আব্দুল্লাহ আল মতি শরফুদ্দিন। বাংলাদেশের অন্যতম বিজ্ঞান বিষয়ক লেখককে? বিজ্ঞান বিষয়ক লেখক হচ্ছে আব্দুল্লাহ আল মতি। বাংলাদেশের কোন বিজ্ঞানী কলিঙ্গ পুরস্কার লাভ করেছিলেন? কলিঙ্গ পুরস্কার লাভ করেছিলেন আব্দুল্লাহ আল মতি। ডক্টর আব্দুল্লাহ আল মতি শরফুদ্দিন রচিত বই সাগরের রহস্যপুরী। রেখাচিত্র আবুল ফজলের কোন ধরনের রচনা? রেখাচিত্র এটি হচ্ছে আত্মজীবনীমূলক রচনা। আবুল ফজল বাংলা একাডেমি পুরস্কার পান কোন সালে? বাংলা একাডেমি পুরস্কার পায় 1962 সালে। বিচিত্র চিন্তা কী জাতীয় রচনা? এটি প্রবন্ধ জাতীয় রচনা। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। সকলের জন্য শুভকামনা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আর অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আপনার জন্য আল্লাহ মঙ্গল করুক, আমিন।